যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যৌন কেলেঙ্কারি নিয়ে আদালতে সাক্ষ্য দিয়েছেন মার্কিন পর্ন অভিনেত্রী স্টর্মি ড্যানিয়েলস। নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের ম্যানহাটন শহরে যে আদালতে ট্রাম্পের বিচার চলছে, সেখানে মঙ্গলবার সাক্ষ্য দেন তিনি।
Hi, everyone. So for years, Mister Cohen has acted like he is above the law.
ট্রাম্পের সঙ্গে তার পরিচয়, যৌন সম্পর্ক, অর্থপ্রাপ্তি এবং হুমকিসহ যাবতীয় বিষয়ে বিবরণ দিয়েছেন পঁয়তাল্লিশ বছর বয়সী এই পর্ন অভিনেত্রী। সেই বিবরণ এতটাই বিশদ ছিল যে এক পর্যায়ে ট্রাম্পের আইনজীবীরা অভিযোগ করেন, বিচার প্রক্রিয়াকে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন স্টর্মি। তবে বিচারক বেঞ্চের প্রধান জোয়ান মার্চান সেই আবেদন খারিজ করে দেন। আদালতের সাক্ষ্যে স্টর্মি জানান, তার প্রকৃত নাম স্টেফানি ক্লিফোর্ড। ছোটবেলায় তার বাবা তাকে ও তার মাকে ত্যাগ করে চলে যাবার পর মায়ের কাছেই বড় হন তিনি। তার মা পেশায় ছিলেন একজন আইনজীবী, তবে তেমন উপার্জন করতে পারতেন না। ফলে ছোটবেলা থেকেই আর্থিক টানাটানির মধ্য দিয়ে যেতে হয়েছে তাদের। আর আর্থিক অনটনের কারণেই প্রাপ্তবয়স্ক হওয়ার পর স্ট্রিপ ক্লাব এবং পর্নোগ্রাফিক ছবিতে নাম লেখান তিনি। স্টর্মি জানান, দুই হাজার এগারো সালে নেভাদা অঙ্গরাজ্যের লেক তাহোতে একটি অভিজাত গলফ টুর্নামেন্টে শো গার্ল হিসেবে গিয়েছিলেন, আর সেখানেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার পরিচয়। প্রাথমিক আলাপে trump তাকে সুন্দর ভবিষ্যতের প্রলোভন দেখান। সে সঙ্গে যে হোটেলে তিনি উঠেছিলেন সেখানে ডিনারের আমন্ত্রণও জানান। নির্ধারিত সময় স্টর্মি হোটেল স্যুটে পৌঁছলে খানিকক্ষণ কথাবার্তার পর trump তার সঙ্গে যৌন সম্পর্কে লিপ্ত হন। প্রথম দিকে স্টর্মি মৃদু আপত্তি জানালেও পরে আর বাধা দেননি। ঘটনার পর দ্রুত তিনি স্যুট ত্যাগ করেছিলেন, কিন্তু হোটেলের পার্কিং লটে যখন আসেন সে সময় ট্রাম্পের ব্যক্তিগত নিরাপত্তারক্ষী তাকে এই ঘটনা গোপন রাখার জন্য হুমকি দেন। দুই হাজার ষোলো সালে নির্বাচনের আগে স্টর্মির সঙ্গে যোগাযোগ করেন ট্রাম্পের আইনজীবী মাইকেল কোহেন। তিনি মুখ বন্ধ রাখতে তাকে এক লাখ তিরিশ হাজার ডলারের প্রস্তাব দেন, কিন্তু সেই অর্থ আর পাওয়া যায়নি। দুই হাজার আঠারো সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্পের বিরুদ্ধে ব্যাপক সরব হয়ে ওঠেন তিনি। তার বিরুদ্ধে জোর করে যৌন সম্পর্ক স্থাপনেরও অভিযোগ আনেন।